আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামনী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন, তুমি মাটির মানুষ, মাটি দিয়ে গড়া, মাটিরই মাঝে আছে তোমার গহিনা ধরা। এই মাটির গায়ে লুকিয়ে আছে বিশ্বাস, ঐতিহ্য ও সৃষ্টির অলৌকিক গল্প। আসুন প্রবেশ করি সেই অদ্ভুত জগতে। কলকাতার হৃদয় হুগলির তীরে অবস্থিত এক আশ্চর্য জগৎ কুমোরটুলি। শতাব্দী ধরে এই পল্লীর শিল্পীরা কাদামাটিকে প্রাণদান করে তুলেছেন দেবত্বে রূপান্তরিত করার অসাধারণ ক্ষমতায়। কিন্তু প্রতিমা নয়, এ এক ঐতিহ্যের, কল্পনার আর বিশ্বাসের চিরন্তন গল্প। আজ আমরা প্রবেশ করব সেই গলিপথে, যেখানে প্রতিটি হাতের ছোঁয়ায় জন্ম নেয় শিল্প, প্রতিটি দৃষ্টিতে ফুটে ওঠে ভক্তির স্বপ্নদন। স্বাগতম আপনাদের কুমোরটুলির এই অলৌকিক জগতে। আজকের ভিডিওটা শুরু করা যাক।
শতাব্দীর পর শতাব্দী ধরে কুমোরটুলি গড়ে তুলেছে বাংলার শিল্প ঐতিহ্য। কিন্তু আজকের দিনে প্রশ্ন জাগে, এই শিল্প আগামী প্রজন্মের হাতে টিকে থাকবে তো? আজকের সাক্ষাৎকারে আমরা শুনব এক কুমোর শিল্পীর ভাবনা। তিনি চান তার পরবর্তী প্রজন্ম এ পেশায় আসুক কিনা এবং কুমোরটুলির আগামী দিনের স্বপ্ন তিনি কেমন দেখেন। চলুন তারই কণ্ঠে শুনে নেওয়া যাক।
তো নমস্কার কাকু, আপনার নামটা প্রথমে?
আমার নাম ইন্দ্রনাথ পাল।
ইন্দ্রনাথ পাল। তো আপনি এই পেশার সাথে মোটামুটি কতদিন যুক্ত?
যদি প্রত্যক্ষভাবে হয় তাহলে তোমার ওই 38 বছর, 36-37 বছর।
38 বছর। 36-37 বছর আপনি যুক্ত। তো এটা পারিবারিক পেশা।
কারণ আমি যখন এই 7-8 বছর বয়স তখন থেকেই এর সঙ্গে
আচ্ছা, তো এটা আপনার পারিবারিক জিনিস তাহলে।
যুক্ত ছি। হ্যাঁ,
তো আপনি যে পুরনো কুমোরটুলি, মানে আপনি নিজের ছোটবেলায় যেমন কুমোরটুলি দেখেছেন আর আজকে যেমন কুমোরটুলি দেখছেন এই 38 বছর পর, তো সেটার মধ্যে পার্থক্য,
বংশগত এর। এখন অনেকটাই জমজমাট। এখন মানে কুমারটুলিকে বহু দূর থেকে মানুষ আসে, ভালোবেসে। এখানকার প্রতিমার প্রতি একটা তাদের ভালোবাসা অনেকটাই বেড়েছে এবং কাজের মধ্যে কুমারটুলিতে এখন অনেক নতুনত্ব কাজ এসছে এবং আরো যেহেতু যারা আমাদের কাস্টমার তাদের সাড়া পেয়েছি বলে আমরা আরো কাজগুলোকে আরো ভালো, নতুনত্ব, সময়ের সাথে তাল মিলিয়ে, এই যেমন ধরো এইগুলো এখন অরিজিনাল কাপড় পরছে, আজ থেকে 10 বছর আগে কেউ ভাবেইনি যে ঠাকুর এরকম অরিজিনাল কাপড় পরবে।
মানে ঠাকুর সম্পর্কে যে উদ্বেগটা মানুষের, যে আবেগটা অনেকটা বেড়েছে।
অনেক বেড়েছে, অনেক বেড়েছে। এবং সেই হিসেবে কুমারটুলিতে এখন যে হারে কাজ বেড়েছে তাতে করে কাজের জায়গাটা অনেক কম মনে হয়। মানে আগে ধরো তো সেই হিসেবে এত কাজ ছিল না, স্বাভাবিক, তখন এত পুজোও বাড়েনি, তখন এই ফ্ল্যাটের এত চলও ছিল না।
হুম
এখন যেমন প্রত্যেক ফ্ল্যাটে একটা করে দুর্গাপুজো, প্রত্যেক ঘরে একটা করে লক্ষ্মী পুজো, কাজ বেড়েছে এবং সেদিক দিয়ে আমরা শিল্পীরা ভালো, অনেক বেটার আগের তুলনায়।
হুম হুম। হ্যাঁ,
আগে নইলে আমাদের অফ টাইমটা তো মানে কাজই থাকতো না, আমাদের সেই চলে যেতে হতো মহাজনের কাছে। এখন মোটামুটি সবসময় কিছু না কিছু ফাইবার এসেছে, ফাইবারের কাজ সবকিছু নিয়ে এখন মোটামুটি ভালো আছে।
তো দুর্গাপূজা মোটামুটি আপনারা কতদিন আগে থেকে শুরু করেন প্রতিমা তৈরি করতে?
দুর্গা আমাদের সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে শুরু হয়ে যায়।
বৈশাখ জ্যৈষ্ঠ মাস।
এখন থেকে ধরো ডেলিভারি শুরু হয়ে গেছে, মানে অনেক আমারই দুটো দুর্গা ঠাকুর যাবে, দিন চারেক পরেই যাবে।
আচ্ছা আচ্ছা।
তো
হ্যাঁ, এখন তো কুমোরটুলি ঠাকুর বিদেশেও যাচ্ছে।
বিদেশে তো চলে গেছে,
দেশে তো ছিলই কুমোরটুলি, এখন বিদেশেও সমানভাবে।
যেগুলো যাওয়ার মোটামুটি ম্যাক্সিমামটা চলে গেছে, যেগুলো ফ্লাইটে যাবে সেইগুলো এখন রয়েছে, ওগুলো যাবে।
আচ্ছা
বিদেশের ঠাকুর সব রেডি হয়ে গেছে।
আচ্ছা, প্রথমত বাঙালি আমরা, আমাদের দুর্গাপুজো বললেই কুমোরটুলি একটা আবেগ হিসেবে মনে পড়ে। তো কুমোরটুলির বাইরের মানুষের যেমন আবেগ, তো সেই একই আবেগ কি আপনাদেরও, না আপনাদের আবেগে কোনো রকম কোনো পার্থক্য?
না, আমাদের আবেগ হচ্ছে নতুন কিছু তৈরি করব যেটা মানুষের গ্রহণযোগ্য হবে এবং সবাই সেটাতে খুব আনন্দ উপভোগ করবে এবং কাজটাকে নিয়ে তারা একটা অন্যভাবে ভাববে, এটাই আমাদের কাছে, আমাদের সৃষ্টি করা কাজ।
আচ্ছা, তো হ্যাঁ,
তো আমরা একটা কিছু যখন নতুন করতে পারি সেটাই আমাদের কাছে অনেক।
অবশ্যই অবশ্যই। তো বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে যদি শুরু করেন, তাহলে তো নিশ্চয়ই মাঝে বর্ষাও আসে, সেই বর্ষায় অসুবিধে সেরকম?
হুম। অসুবিধে দেখো, যখন প্রথম হাঁটতে শেখে না তখন অসুবিধেই হয়, কিন্তু যখন হাঁটা শিখে যায় তখন তৈরি হয়ে যায়। এখন আমরা জেনেই গেছি বর্ষা আসবে এবং তার সঙ্গে মোকাবেলা করে আমাদের কাজ করতে হবে। সেই হিসেবে আমাদের এখন অনেক প্রযুক্তি বলছি না, অনেক উন্নত হয়ে গেছে। এখন খুব প্রয়োজন হলে তখন আমরা গ্যাস হিটার দিয়ে শুকিয়ে নিচ্ছি।
হুম।
তারপরে ধরো ওই চুল ইয়ে করার মতন ওইরকম একটা মেশিন বেরিয়েছে যেগুলো দিয়ে ঠাকুরকে হিট করে শুকিয়ে নিয়ে যাচ্ছে। আগেকার মতো সেই ভুরু ল্যাম্প, সেই আগুন জ্বলিয়ে আর ভয় আর নেই।
মানে টেকনোলজি বাইরের দুনিয়াতেও যেমন সমানভাবে প্রভাব ফেলছে, কুমোরটুলিতেও একইভাবে।
অবশ্যই।
আচ্ছা, তো শেষ প্রশ্ন, যারা কুমোরটুলি এখনো আসেনি, গোটা বাংলা কুমোরটুলির নাম অবশ্যই শুনেছে,
কুমারটুলি আসেনি এরম মানুষের সংখ্যা বোধ হয় খুবই কম, খুঁজলে পাওয়াটাও কঠিন।
তো তাদেরকে আপনি কি বলতে চাইবেন?
তাদেরকে নিশ্চয়ই বলতে চাইবো এটাই যে তারা আসুক, আসুক, আসলে পরে দেখতে পারবে কুমারটুলির এখন নতুন ভাবে কিভাবে কুমারটুলি, তবে নতুন ভাবে যেভাবে কুমারটুলিকে সাজানোর চেষ্টা করেছিল আগের সরকার, সেটা যদি হতো তাহলে হয়তো এই জায়গাটাই চেঞ্জ হয়ে যেত, পরিবেশটা একটু অন্যরকম লাগতো।
আচ্ছা,
যাই হোক, সেটা হয়নি, হয়তো ভবিষ্যতে হবে।
তো আপনি আপনি ভবিষ্যতে আরো কুমোরটুলিকে কেমন ভাবে দেখতে চান?
আমি দেখতে চাই কুমারটুলি একমাত্র পীঠস্থান হোক পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং পৃথিবীর মধ্যে, যেখানে সকল মানুষের মুখে মুখে থাকবে এবং সবাই এখানে প্রতি একটা আকৃষ্ট হবে। এবং এটা একটা আলাদা দৃষ্টিকোণ, যেমন দুর্গা পুজোটা আজকে একটা আলাদা দৃষ্টিকোণ পেয়েছে, সে কুমারটুলিটাও রয়েছেই, তবে সেইভাবে হোক আরো, সেটাই চাইবো একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে এটাই।
হ্যাঁ, তো অনেক ধন্যবাদ কাকু আপনার সময় গুরুত্বপূর্ণ দেওয়ার জন্য। এখন তো কাছে পুজো চলেই এসেছে, তো নিশ্চয়ই চাপ প্রচুর।
হ্যাঁ, সে তো অবশ্যই।
তো ধন্যবাদ কাকু।
কলকাতার প্রাণকেন্দ্র কুমোরটুলি, যেখানে মাটির ছোঁয়ায় জন্ম নেয় দেবদেবীর প্রতিমা। আজকের এই সাক্ষাৎকারে আমরা কথা বলবো এক কুমোর শিল্পীর সঙ্গে, জানবো তার জীবনের গল্প, তার কাজের সুখ দুঃখ আর কুমোরটুলির ভবিষ্যৎ সম্পর্কে তার স্বপ্ন। শুনুন তার কণ্ঠে কুমোরটুলির এই অন্তর্লীন কথা। চলুন শুরু করা যাক।
কুমোরটুলির ইতিহাস সম্পর্কে আপনি আপনার যা ধারণা এবং সেটা আপনি একটুখানি আমাদের ব্যাখ্যা করতে পারবেন আমাদের দর্শকদের কাছে?
কুমোরটুলির ইতিহাস তো বহু পুরনো। আমি যেটা জানি, অনেক আগে থাকতে অনেক বড় বড় শিল্পীরা সব কাজ করে গেছেন। তারা তারা তাদের কাজ আজও রাখা আছে। যেমন আমার দাদুর নাম ছিল মুন্সি পাল, আজ তেনার হাতের কাজ আজও ইন্ডিয়ান মিউজিয়ামে রাখা আছে। এবং এখন নতুন প্রজন্ম আরও সুন্দর সুন্দর কাজ নিয়ে এগিয়েছে বর্তমান দিন অনুযায়ী, যেরকম মডিফাইড করতে হবে সেরকম অনুযায়ী এগিয়েছে। খুব ভালো লাগে কাজগুলো দেখলে, এবং আমরাও করছি। আমাদের শুধু পেটের তাগিদে তা নয়, এটা একটাকে আর্ট হিসেবেও আমরা সব কাজ করি এবং খুবই ভালো লাগে এগুলো।
পুরনো কুমোরটুলি এবং আজকে বর্তমানে যেই নতুন কুমোরটুলি, তার মধ্যে আপনি তফাতটা কি দেখতে পাচ্ছেন?
অনেক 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 তফাৎ, অনেক অনেক ডেভেলপ হয়েছে এবং শিল্পে বলুন, আধুনিকতায় বলুন এবং নতুনত্বের দিক থেকে বলুন, অনেক অনেক আপগ্রেড হয়েছে, অনেক অনেক আপগ্রেড হয়েছে এবং আগামী দিনেও আরও আপগ্রেড হবে,
হুম। তো আপনি ভবিষ্যতে আপনার মতে আপনি কুমোরটুলিকে কোথায় দেখতে চান? যে আরো এগোক এবং
আরও এগোক। এবং আরও আমি দেখতে চাই আরও বিশ্বের দরবারে আরও নাম করা, এটাই আমি চাই। এবং আমার পরবর্তী প্রজন্মরাও যেন আরও নাম করে এবং একটা এই শিল্পটা একটা বিশেষ পর্যায়ে যেন একটা সম্মান পায়।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि।
কুমোরটুলির মাটির গন্ধে প্রতিমার নরম বাতাস, হাতে কলমে ছোঁয়া সবকিছু মিলিয়ে এক সুর বাজে, যা জ্বালিয়ে তোলে শিল্পীর আত্মা। যেমন কবিগুরু বলেছিলেন, ব্রজে তোমার বাজে বাঁশি, সে কি সহজ গান, সেই সুরেতে জাগবো আমি, দাও মোরে সেই কান। ঝড়বাজ বৃষ্টি বজ্রপাতের মতো তীব্র ও বলিষ্ঠ, আর তবুও তার মাধুর্য আমাদের হৃদয় এক সহজ গান হিসেবে বাজে। প্রতিটি শিশুর চোখে তারার মতো প্রত্যাশা, প্রতিটি হাতের ছোঁয়ায় যেন স্বপ্ন গড়ে তোলে, সে স্বপ্নেরই প্রতিফলন হয় এই প্রতিমাগুলো। মাটির গরম, কাঠের ছোঁয়া, রং ও রূপ সব মিলিয়ে এখানে সৃষ্টি হয় এক অপরূপ কাব্য, যা নয় শুধু দেখতে, অনুভব করতে হয়। এই যাত্রার কুমোরটুলির শিল্পীরা শুধু মূর্তি গড়ে তুলেছেন না, তারা গড়েছেন বিশ্বাস, গড়নের চেতন, গড়ছেন একটি গানের মতো ইতিহাস, যা বজ্রপাতের ঘোর ও সহজ, হৃদয়স্পর্শী, শাশ্বত। সমাপ্তির পথে আমরা সকলেই এই এক আবেদন জানাই, এই সৃষ্টির নীরব বাজনা যেন চিরকাল আমাদের সঙ্গে রয়ে যায়, যেন এই সহজ গান কখনো না থামে, যেন মাটির ও রঙের ভাষায় বাংলার কুমোরটুলির চিরজীবী থাকে। ধন্যবাদ। আজকের ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করব। নমস্কার।